হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Suraya Parvin. তো আজ আমরা চলে যাচ্ছি যশোরে, খুলনা থেকে যশোরের গাড়িতে উঠলাম, তো ট্রেনে উঠলাম। তারপরে এই যে আমরা যশোরে এসে পৌঁছালাম। তো অনেক দিন আসলে অনেক বছরই যশোরে আসা হয় না। তো এই যে চলে আসলাম আমরা। আজ আমরা যাচ্ছি হচ্ছে আমার আপার ফুফু শাশুড়ির বাড়িতে, যশোর থেকে বেশ কয়েক মাইল দূরে গ্রামের ভিতরে। তো এই যে দেখুন আমরা সবাই একসাথে অটোতে বসে আড্ডা দিচ্ছি। আপার ননদ, ভাসুর আর যা সবাই মিলে, বাচ্চারা সবাই মিলে চলে যাচ্ছি। তো আমাদের আসলে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো সকালে একটু জলদি জলদি উঠে পড়েছিলাম, তার জন্য খাওয়া দাওয়া হয়নি। তো সবাই মিলে একটা হোটেলে নামলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে আবারও রওনা হলাম। যে দেখুন কত সুন্দর রাস্তা, আশেপাশে খুব ভালো লাগছে। তারপরে এই যে দেখুন এক ঝাঁক রাজহাঁস দেখে খুবই ভালো লাগলো, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে যে দেখেন হর্স দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে, তা সেটারও একটু ভিডিও নিলাম। এই যে ফাইনালি আমরা চলে আসলাম তাদের বাড়িতে। তারা আসলে আমাদের দেখে খুবই খুশি হলো। আসলে ফুফুটা খুবই ভালো একজন মনের মানুষ, আর তাদের বাড়ির লোকজনও অনেক ভালো। এই যে সবার সাথে একটু পরিচয় পরিচয় করিয়ে দিল। তো আসলে অসাধারণ জায়গা, তাদের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার তো গ্রামের পরিবেশটা ভালোই লাগে, ঘুরতে যেতে ভালো লাগে, বাট থাকতে না। তো এই যে সবাই মিলে বসে পড়লাম, এসে আমরা একটু টায়ার্ড হয়ে গিয়েছি, সকালে সকালে উঠলাম। তো তারা আমাদের জন্য অনেক রকমের পিঠা বানিয়ে রেখেছিল। তারপরে এই যে আমি একটু বাইরে আসলাম, তাদের হাঁস মুরগি আছে, কবুতর আছে, তো আর একটু ভিডিও করলাম, ভালো লাগতেছিল আমার এখানে এসে অনেক মজাই লাগছিল। আর আমার ছেলেটাও আমার খুবই পছন্দ করে গ্রামে আসতে। তো এই যে দেখুন সে রান্না করতেছে। তারপরে দেখলাম তার ঘরে তার মেয়ে আছে একটা, তো সে মেয়েটার পড়ার টেবিলে কত সুন্দর করে মেয়েটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, মাশাআল্লাহ। তারপরে যে দেখুন তারা আমাদের জন্য কত পদ রান্না করেছে, মুরগির মাংস দিয়ে আপনার নারকেল রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে, ডিম ভুনা করেছে, মাছ করেছে, তারপরে একটা পিঠা করেছে, হাঁসের মাংস হয়েছে তার সাথে। আসলে খুবই ভালো লাগে, দই আছে, মিষ্টি আছে, অনেক কিছুই আসলে অনেক আয়োজন করেছে আমাদের জন্য তারা। এই যে দেখুন হাঁসের মাংসটা চুলার উপরে ছিল, পরে আমি একটু ভিডিও নিলাম। তারপরে এই যে দেখুন মিষ্টি, তারপরে আমি দেখি আমার ছেলে খেলতেছে। তার আসলে গ্রামে মাটি দেখলেই সে পাগল হয়ে যায় খেলার জন্য। তার গ্রামটা খুবই ভালো লাগে তার কাছে। তো এই যে দেখুন তার গাছে একটা লাউ হয়েছিল, তো সেটারও একটু ভিডিও নিলাম, ভালো লাগছিল। তো পাশের বাসাতে তার একটা আত্মীয়র বাসাতে নিয়ে গেল। বাহির থেকে দেখা যাচ্ছে ভাঙা ঘর, কিন্তু আসলে ভিতরটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই যে ভাবিরা সবাই বসে আছে, দেখুন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তারপরে তারা আমাদেরকে আমড়া খেতে দিল।
এই যে সবাই মিলে খাচ্ছি আমরা, খুবই মজাদার। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই একসাথে বসে, কারণ আমাদের যাওয়ার টাইমও হয়ে গিয়েছিল, কারণ আমরা সেখানে রাত যাপন করব না, যার জন্য আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তার হাতের রান্না অনেক সুস্বাদু, খুবই ভালো লাগে তার হাতের রান্নাটা আমার। আগে পরেও খেয়েছি, অসাধারণ রান্না করে ফুফু। তো তারপরে আমরা খেতে খেতে বৃষ্টি নেমে পড়লো। তারপরে আমরা এই যে দেখুন, আমি একটু বৃষ্টিতে হাত দিলাম, খুবই ভালো লাগছিল। টিনের চালে ধুপধাপ ধুপধাপ শব্দ, টুপটাপ করে শব্দ পড়ছে, খুবই ভালো লাগছে। তো এই যে দেখুন, তারপরে বৃষ্টি নেমে গেলে আমরা বিকালে রওনা হলাম সবাই আবারও খুলনার উদ্দেশ্য। আসলে মানুষের বাসা থেকে যখন চলে যাওয়া হয় খুবই খারাপ লাগে, আসার সময় খুবই ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় আসলে অতটা ভালো লাগে না, তারও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। এই যে দেখুন সবার সাথে পরিচয় করে দিচ্ছে আবারও যাওয়ার সময়। তারপরে যে আমরা চলে যাচ্ছি সবাই মিলে। পরে আমরা ট্রেনে উঠলাম, ট্রেন পেলাম, ট্রেনে উঠে গেলাম। তারপরে যে দেখুন আমরা খুলনা স্টেশনে পৌঁছে গেছি। তো ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ।